আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে নিউজ হলো আপনারা জানেন যে ফিলিস্তিন, ইসরায়েল, গাজা নিয়ে বিভিন্ন একটা চুক্তি চুক্তি হইতেছে এবং হয়ে গেছে অলরেডি। ফিলিস্তিনি যে হামাস গ্রুপ আছে ওনারা ইসরায়েলিদের মোটামুটি জীবিত যে যে কজন বন্দী ছিল ওনাদের মুক্ত দিয়ে দিছে, আবার ইসরায়েলের পক্ষ থেকেও ফিলিস্তিনিদের মুক্ত দিছে। তবে এই উপলক্ষে ডোনাল্ড ট্রাম্প সাহেব আপনার প্রথম লোগা ইসে আসছে ইসরায়েলে, হেয়ার পরে উনি গেছে লোগা ওদিকে আপনার মিশরে। তো উনি ইসরায়েলি পার্লামেন্টে একটা বক্তব্য দিতেছিল, ওই সময় দুইজন পার্লামেন্টারি, একজন মুসলিম আর একজন ওই আপনার ইসরায়েলি, ওনারা বক্তব্য সময় বলছিল যে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া হোক। তো ওইটা নিয়ে একটু উত্তেজিত হয় এবং ওই দুইজনকে পার্লামেন্ট থেকে বের করে দেওয়া হয়। এরকম একটা ব্যাপার নিয়ে নিউজ। প্রিয় দর্শক, ফিলিস্তিনিকে স্বীকৃতির আহ্বান, ট্রাম্পের ভাষণ চলাকালে ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাষণ দেওয়ার সময় ইসরায়েলের পার্লামেন্ট নেসেতে হট্টগোল বেঁধে যায়। এতে বাধাগ্রস্ত হয় ট্রাম্পের ভাষণ। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, হট্টগোলে ট্রাম্পের বক্তৃতায় বাধার সৃষ্টি হয়। এরপর দুজন পার্লামেন্ট সদস্যকে সেখান থেকে বের করে দেওয়া হয়। তাদের একজনের নাম আয়মান ওদেহ, অন্যজনের নাম ওফের কাসিফ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্টের বক্তৃতায় বাধা দেন পার্লামেন্ট সদস্য আয়মান ওদেহ। তিনি হাতে ব্যানার উঁচিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া ট্রাম্পের প্রতি আহ্বান জানানো হয়। এরপর কয়েকজন ব্যক্তি তৎক্ষণাৎ তার দিকে ছুটে যান। এ সময় তার কাছ থেকে ব্যানার ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে জানা যায়, তার সঙ্গে পার্লামেন্ট সদস্য ওফের কাসিফকেও বের করে দেওয়া হয়েছে। এই হট্টগোলে ট্রাম্প বক্তৃতা থামাতে বাধ্য হন। এর আগে আয়মান ওদেহ এক এক পোস্টে বলেন, ভণ্ডামির একটা সীমা থাকা দরকার। বলেন, কোনো সুপরিকল্পিত গোষ্ঠীর মাধ্যমে নেতানিয়াহু বা তার সরকারকে মানবতা বিরোধী অপরাধের দায় থেকে মুক্তি দেওয়া যায় না। তবে যুদ্ধবিরতি ও অন্য সকল চুক্তির জন্যই আমি এখানে এসেছি। কেবলমাত্র দখলদারিত্বের অবসান ও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে সঠিক বিচার, শান্তি ও নিরাপত্তা আনা সম্ভব হবে। পরে প্রেসিডেন্ট ট্রাম্প পার্লামেন্টে ভাষণ শুরুর আগে বলেন, কাজটা খুব দক্ষতার সঙ্গে হয়েছে।
নেসেটে ভাষণে ট্রাম্প বলেন, আজ একটি নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানান। তিনি তাকে অসাধারণ সাহসী একজন মানুষ বলে অভিহিত করেন। প্রিয় দর্শক, নেতানিয়াহু যদি অসাধারণ সাহসী মানুষ হয় তাহলে এটার বিচারের ভার আপনাদের উপরে দিয়ে দিলাম। এ সময় পার্লামেন্টে উপস্থিত সদস্যদের অনেকে নেতানিয়াহুর ডাক নাম বিবি বলে চিৎকার করে ওঠেন। মার্কিন প্রেসিডেন্ট গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে আলোচনায় সহায়তাকারী আরব দেশগুলোকেও ধন্যবাদ জানান। তিনি বলেন, তাদের একসঙ্গে কাজ করাটা অবিশ্বাস্য এক বিজয়। ট্রাম্প আরও বলেন, এখন ইসরায়েলের স্বর্ণযুগ আসবে এবং এটি সমগ্র অঞ্চলের জন্য স্বর্ণযুগ হবে। তো প্রিয় দর্শক, যে দুজনকে বের করে দেওয়া হয়েছে ওনারা ভালো চাইছে। ওনারা চাইছে যে যুক্তরাষ্ট্র যেন ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া দেয়, এই জন্য ওনাদের দুজনকে পার্লামেন্ট থেকে, নেসেটে থেকে বের করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা প্রিয় দর্শক যেভাবে জেনোসাইড মানে চলছিল, গণহত্যা, তো এটা তো আল্লাহর রহমত বন্ধ হয়েছে। এখন মুসলিম নেতাদের আরো দক্ষ হইতে হইব আশা করি, এবং এটা যেন কোনো মতে এই চুক্তি ভঙ্গ না করে ইসরায়েল আবার পুনরায় হামলা না করে ওইদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।